আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালোই আছি। একটু মাংস রান্না করব বাড়িতে, মানে মাংস রান্না করার জন্য রান্নাঘরে আসলাম। আপনারা হয়তো বা মনে করতেছেন যে এত কম মাংস কেন রান্না করতেছে। আসলে আমি বাসায় একাই আছি, আমার ছেলে মেয়ে স্ত্রী সবাই গ্রামের বাড়িতে গিয়েছে, মানে ঈদের জন্য অগ্রিম ঈদে রাস্তায় জ্যাম, প্রচণ্ড জ্যাম হয়, এই জন্য আমি আগে পাঠাইছি। কলেজ বন্ধ হয়ে গেলে আমি যাব, এই জন্য এইটুকু মাংস রান্না করতেছি। আপনি আবার মনে করিয়েন না যে এইটুকু মাংস কেন রান্না করতেছে। আসলে আমি বাসায় একা একাই খাবো, এই জন্য এইটুকু মাংস রান্না করতেছি। যদি রান্নাটা আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশেই থাকবেন। ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা যত বেশি একে অপরকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ তত বেশি আপনারা ভালোবাসা পাবেন। সকলের জন্য ভালোবাসা থাকবে। যারা ভিডিওটি ফলো করেছেন আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা যদি দেখে থাকেন একটা কমেন্ট রেখে যাবেন, আমি এই কমেন্টের সূত্র ধরে আপনাদের বাসায় গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। ভালোবাসার কোনো কমতি হবে না। আপনারা রান্নাটা দেখতে থাকেন, আমি অবশ্য হাতে মেখে এই রান্নাটা করব। রান্নাতে তেমন আসলে আমি পারদর্শী না, তারপরে যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। অফ ক্যামেরায় মাংসটা অবশ্য আমি ভালো করে ধুয়ে নিলাম। এখন পানিটা একটু ঝরাই নেই, আসলে হাতে মাখাইয়া রান্না করব তো, দেখি কেমন লাগে। এই যে দেখতে পাচ্ছিলেন আমি মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাংসটা হাতে মাখাই নিব, বেশি মাংস না, অল্প কয়েকটুকু মাংস এটাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যা যা দেখতে পাচ্ছেন আমি এগুলো সব মিক্সড করে নিয়েছি। এটা আদা রসুন বাটা, এটা হচ্ছে মরিচ বাটা, এটা পেঁয়াজ। আচ্ছা পেঁয়াজগুলোও দিয়ে দিই, আমি একেবারে মাংস মেখে নিব আর কি। আমি আগে বলছি আপনারা কিছু মনে করিয়েন না, কারণ আমি রান্নাতে তেমন পারদর্শী না। তারপরেও আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি ভিডিওটা করতেছিলাম। যেহেতু বাসায় একা একা আছি, রান্না করে কিছু খাইতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে হালকা একটু লবণ দিব পরিমাণ মতো। আগে লবণ দিয়েছিলাম আমি, বেশি দিলে আবার ইয়া হয়ে যাবে। একটু গরম মশলা দিলাম, গরম মশলা দিলাম। আর এটা আলু, এই আলুগুলো আমি পরে দিব, হ্যাঁ। এরপরে এই যে হচ্ছে তেল, আসলে তেল একটু পরিমাণটা বাড়ায় না দিলে ভালো লাগবে না খাইতে। এখন আমি হাতে মাখাই দিব, ভালো লাগবে।
গরুর মাংস রান্না ওর আম্মু আমার অনেক পছন্দ করে, আমি যদি রান্না করি ও খাইতে অনেক ভালো লাগে নাকি বলে সবসময়। আসলে ছেলে মানুষের রান্না কোন সময় ভালো হবে কোন সময় খারাপ হবে এটা বলা যাবে না। সুন্দর করে মেখে নিচ্ছি, যত সুন্দর করে মাখবেন আপনারা এই মাংসটা ততই ভালো হবে। কিন্তু পরবর্তীতে আমার একটা সমস্যা হবে, সেটা হচ্ছে আমার হাতে মানে প্রচণ্ড জ্বালা করবে। হ্যাঁ, এটাতে যে <clears throat> মরিচ ছিল, যেটা শুট মরিচ বলে, শুকনা মরিচ, এটা দিয়েছি আমি, মানে তেমন ঝাল দেই নাই, মোটামুটি যেটুকু দেওয়ার দরকার এইটুকু দিয়েছি। তারপরে আমার হাতটা প্রচণ্ড জ্বলবে। হ্যাঁ, আর হচ্ছে বাসায় ইদানিং কেন জানি গ্যাসে থাকে না, এটা আমি রাইস কুকারে বসাই দিব। হ্যাঁ, আপনারা দেখেন আমি কেমনে রান্না করি। মাখাটা মোটামুটি ভালোই হয়েছে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখতে পাচ্ছিলেন? আমি এর পরবর্তীতে ওদিকে নিয়ে যা আপনাদের দেখাচ্ছি। অবশেষে আবার রান্নাঘরে চলে আসলাম। আসলে বাসায় একবারে গ্যাস নাই বললেই চলে, হালকা গ্যাস আছে, এই গ্যাসে রান্না হবে না। এখন আমি রাইস কুকারে দিলাম, এর সঙ্গে হালকা একটু পানি দিব, পানিটা দিয়ে একটু হালকা কষাই নিব। এই যে হয়েছে। এখন আমি রাইস কুকারের সুইচটা অন করে দিলাম, দিয়ে এটা এখন চালু করে দিব। আপনারা একটু দেখেন, এই যে চালু করে দিলাম। এখন এটা গরম হতে থাকবে, পরবর্তীতে আবার আমি দেখাচ্ছি আপনাদের, একটু অপেক্ষায় থাকবেন প্রিয় বন্ধুরা। এই পাশে দেখি হালকা হালকা গ্যাস আছে, দেখি এইটুকু গ্যাসে একটু ভাত রান্না করতে পারি কিনা, এই জন্য চাল ধোয়ার জন্য আসলাম আবার। শুধু মাংস রান্না করলে তো হবে না, চালও ধুতে হবে। চাল ধুয়ে আবার রান্না করে খাইতে হবে, ভাত রান্না করতে হবে, শুধু তো মাংস খাওয়া যাবে না। এই জন্য একটু আবার আসলাম, একটু হালকা অল্প ভাত রান্না করব, শুধু একবারের জন্য, রাত্রে আবার রান্না করে খাবো। এই জন্য একটু চাল ধুয়ে নিচ্ছিলাম। এই যে দেখেন কতটুকু চাল, আমি এইটুকু ভাতে খাইতে পারবো না। আর দ্বিতীয়ত একা একা বসে আমি ভাতে খাইতে পারি না, আসলে পরিবারের সঙ্গে একত্রে খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে। এখন তো একা একা কোনো কিছু ভালো লাগে না, ঘুমও ধরে না, রান্না করতেও পারি না তেমন, একা একা খাওয়াও যায় না। চালটা সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে নেওয়ার পরে উঠাই দেবো চুলাতে, গ্যাসের চুলায়। আপনারা ভিডিওটা দেখতেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, এই কমেন্ট ধরে আমি আপনাদের বাসায় যাব। এর ফাঁকে যে বাটি বুটিগুলো আসলো সবগুলো আমি একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে একটু পরিষ্কার করে রাখি। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। সবসময় বাসা বাটি পরিষ্কার এবং থালা বাসন পরিষ্কার রাখে রাখবেন, না হলে আসলে সমস্যা। যত পরিষ্কার করে রাখবেন ততই ভালো। যাই হোক প্রিয় বন্ধুরা, দশ মিনিট হয় আমি এই রান্নাটা উঠাই দিছি রাইস কুকারে। গরম আমি ধরতেই পারি না। যাই হোক দেখি কেমন হইল।
একটু নাড়াচাড়া দিয়ে দিই। আপনাদের একটু লুকটা আমি দেখাই দিই কেমন হলো, হ্যাঁ কাছে নিয়ে একটু দেখাই দেই। এই যে দেখেন, ছেলে মানুষের রান্না বলে কথা, তেমন ভালো হবে না, এটাই স্বাভাবিক। তারপরে যেটুকু হচ্ছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই পাশে ভাত উঠাই দিছি, দেখেন এই যে টিরিমিরি করে জ্বলতেছে, দেখি পানি গরম হয়েছে কি না। হ্যাঁ এই যে দেখেন এখনও ওই রকমই আছে, নড়েনি, মানে বললাম না গ্যাস কম, অনেক গ্যাস কম। এই যে একটু পরে আলুটা দিয়ে দিব আমি, তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করতেছি। ঢাকে দিলাম আবার। আবারও চলে আসলাম কিচেন রুমে প্রিয় বন্ধুরা, আর একটু দেখানোর জন্য আপনাদের। ভিডিওটি অবশ্য বড় করব না, শেষ করে দিব এখন, এই জন্য আসলাম। এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি প্লে করছেন অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, আর যদি কমেন্ট না রাখেন অবশ্যই রিয়াকশন দিয়ে যাবেন। ফেসবুক কিন্তু এগুলোই বেশি পছন্দ করে, আপনারা যদি মন্তব্য না করেন ভিডিওতে তাহলে হবে না। আপনাদের ভালো মন্দ যেটা লাগবে এটাই মন্তব্য করে যাবেন, মন্তব্য রেখে যাবেন। আসলে ভিডিওর মন্তব্য না রাখলে ভিডিও বোঝা যায় না যে কেমন ধরনের ভিডিও হচ্ছে। আপনারা যদি ভালো না লাগে সেটাও মন্তব্য করবেন, যদি ভালো লাগে এটাও মন্তব্য করবেন। সকলের প্রতি শুভকামনা থাকবে। আমরা একে অপরকে ভালোবাসা দিব, ভালোবাসা কখনো কমতি হবে না। এই যে ভাতও মোটামুটি রান্না হচ্ছে। হাই বন্ধুরা, এতক্ষণ ধরে আমি কথা বললাম, আসলে কি আর বলবো। ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যারা আছি সবাই সবাইকে ভালোবাসা দিব। আর যে রান্নার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। আমরা একে অপরের পাশে থাকবো সবসময়, একে অপরকে ভালোবাসবো, কমেন্ট করব, শেয়ার করব। এইভাবে আমরা সবাই সবাইকে নিয়ে এগিয়ে যাব। এই পর্যন্ত ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ এবং আপনাদের সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।